Hello and welcome to my channel. আমার এই চ্যানেল Bengalinomics তোমাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছো এবং সকলে খুব ভালো করে 11 ক্লাসের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা দিয়েছো। তো তোমরা যারা এই বছরে সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা দিয়ে 12 ক্লাসে অর্থাৎ থার্ড সেমিস্টারে উঠেছো, তাদের যে ফুল syllabus আছে সেটা কিন্তু চেঞ্জ হয়েছে। 2024-এ পর্ষদ যখন প্রথম syllabus ঘোষণা করে তখনকার syllabus নিয়ে আমার একটা ভিডিও বানানো আছে, তোমরা চাইলে এই ভিডিওটা দেখে নিতে পারো। তো তারপর 13/12/2024-এ পর্ষদ নতুন করে আর একটা syllabus ঘোষণা করেছে। নতুন করে আর একটা syllabus না বলে বলতে হয় যে তোমাদের যে syllabus প্রথম দিকে দেওয়া হয়েছিল 2024-এর শুরুতে যখন দিয়েছিল, সেই syllabus কিছু মডিফাই করা হয়েছে, কিছু জিনিসকে অ্যাড করা হয়েছে। তো আমাদের আজকের এই ভিডিওটা সেই অ্যাড করা যে নতুন syllabus দিয়েছে 13/12/2024-এ যেটা পাবলিশ হয়েছে বা তোমাদের ওয়েবসাইট যেটা আছে পর্ষদের, সেখান থেকে দেখে নিতে পারো, আমি লিঙ্কটা দিয়ে দেবো। সেই যে syllabus দিয়েছে সেই syllabus টোটালটা নিয়ে আলোচনা করব। অর্থাৎ তোমাদের যে semester 3 এবং semester 4, এটা হচ্ছে class 12-এর এই যে পোর্শনটা আছে, এই পোর্শনে কি কি বিষয় অ্যাড করা হয়েছে, কি আছে না আছে, অর্থাৎ তোমরা চাইলে পুরো ভিডিওটা যদি মন দিয়ে দেখো তাহলে আগামী এক বছর তোমাদেরকে কি পড়তে হবে সেই বিষয়ের ডিটেলস, ইকোনমিক্সের ডিটেলস আলোচনা করেছি ভিডিওতে। তো ভিডিওটা যে syllabus আছে সেটাকে ধরে ধরে আলোচনা করা হয়েছে, তোমরা চাইলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারো এবং যদি দেখো আশা করি বুঝতে পেরে যাবে তোমাদের কি করতে হবে। তো চলো আমরা দেখি পর্ষদ যে syllabus দিয়েছে সেই syllabus ডিটেলসে কি আছে। আর একটা ইম্পর্টেন্ট কথা, আমি ক্লাস 11, 12 এবং গ্র্যাজুয়েশনে যে মাইনর সাবজেক্ট economics হিসেবে যদি কেউ নিয়ে থাকো তো আমি সেটা টিউশন পড়াই অনলাইনে। তোমরা যদি কেউ টিউশন পড়তে চাও তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারো এই নম্বরে।
হ্যালো স্টুডেন্টস, তো আমরা চলে এসেছি আমাদের Bengalinomics যে পেজ আছে সেখানে। তো দেখো, এই নতুন যে syllabus ঘোষণা করা হয়েছিল সেটা কথা হয়েছে না 13/12/2024-এ, এবং কী কী নিয়ে না শুধু economics নয়, economics রয়েছে, এর সঙ্গে অন্যান্য subject history, political science, accountancy, taxation, business study, education সব কিছু নিয়ে এই syllabus এদের নতুন syllabus মডিফাই করে দেওয়া হয়েছে 13/12/2024-এ। তো আমরা ইকোনমিক্সটা দেখব। ওকে, হ্যাঁ, তো আমরা চলে এসেছি economics পেজ। তো ইকোনমিক্সের যে syllabus দেওয়া হয়েছে সেটা রিভাইজ syllabus, এই যে লেখা রয়েছে রিভাইজড, অর্থাৎ যেটা দেওয়া হয়েছিল সেটাকে কিছু মডিফাই করা হয়েছে, নতুন জিনিস অ্যাড করা হয়েছে। তো কি তোমাদের এখানে কত নম্বর পরীক্ষা হবে? 40 নম্বরের, 100 ঘন্টার থাকছে তোমাদের মোট ক্লাসের। ফার্স্ট ইউনিট আছে ম্যাক্রো economics, এখানে 20 ঘন্টা এবং 8 নম্বরের কোয়েশ্চেন হবে। কী কী থাকছে? ন্যাশনাল ইনকাম অ্যাকাউন্টিং, জাতীয় পরিমাপ কি, concept of stock and flow, concept of transfer হস্তান্তর পাওনা, কোনো ক্লোজড ইকোনমি, বদ্ধ অর্থনীতি এবং ওপেন ইকোনমি, উন্মুক্ত অর্থনীতি কি, কনসেপ্ট অফ জিডিপি, জিডিপি কি, জিএনপি কি, এনডিপি কি, এনএনপি কি, এনআই কি, এই সমস্ত কিছু থাকছে। এর সঙ্গে থাকছে ফ্যাক্টর কস্ট এবং মার্কেট প্রাইস। এই সমস্ত কিছুকে ফ্যাক্টর কস্ট এবং মার্কেট প্রাইসের সাপেক্ষে বিচার করতে হবে। এর সঙ্গে কি থাকছে?
না রিয়েল ইনকাম এবং নমিনাল ইনকাম, অর্থাৎ প্রকৃত ইনকাম এবং আর্থিক ইনকাম কি সেটা থাকছে। এর সঙ্গে concept of intermediate good এবং ফাইনাল গুড, অন্তর্বর্তী দ্রব্য এবং যে শেষ উৎপন্ন দ্রব্য সেটা থাকছে। এর সঙ্গে আর কি কি থাকছে দেখো, এর সঙ্গে থাকছে implementation of factor cost of market price, concept of GDP, GNP এগুলো থাকছে, অর্থাৎ মার্কেট প্রাইস এবং ফ্যাক্টর কস্ট দিয়ে জিডিপি, জিএনপি, এনডিপি, এনএনপি এগুলো সব কিছু পরিমাপ করা কি নিউমেরিক্যাল প্রবলেম দিয়ে এগুলো দেখাতে হবে। এর সঙ্গে থাকছে মেথড অফ মেজারিং ইন, অর্থাৎ জাতীয় পরিমাপের কী কী মেথড হয়, একটা production sales method, income method, expenditure method এবং সিম্পল নিউমেরিক্যাল প্রবলেম দিয়ে এগুলো থাকছে, সব কিছু থাকছে। তার সঙ্গে থাকছে difficulties of measuring of NA, অর্থাৎ জাতীয় পরিমাপ করতে গিয়ে যে সমস্যার সম্মুখীন হতে হয় সে ব্যাপারটাও থাকছে তোমাদের এই syllabus এর মধ্যে। ওকে, 2 নম্বর যে ইউনিট আছে দেখো এখানে 2 নম্বর ইউনিট, 2 নম্বর ইউনিটটাও হচ্ছে ম্যাক্রো ইকোনমিক্স। এখানে কি কি থাকছে, কেনসিয়ান মডেল থাকছে, কেনসিয়ান মডেল এবং মডিফাইড ফর এটা। এখানে 8 নম্বরের মোট কোশ্চেন হবে এই চ্যাপ্টার থেকে। কি আছে, কেনসিয়ান কনজাম্পশন, ভোগ আপেক্ষ কি, সঞ্চয় আপেক্ষ কি, এপিসি, এমপিসি, এপিএস, এই সমস্ত কিছুর মধ্যে রিলেশনশিপ থাকছে। ক্রস ডায়াগোনাল মডেলের মধ্যে থাকছে ডিটারমিনেশন অফ ইকুইলিব্রিয়াম ইনকাম, জাতীয় পরিমাপ করতে গিয়ে ইকোনমিক ইনকাম কীভাবে ডিটারমাইন করা, impact of equilibrium due to change, এই কয়েকটা ফ্যাক্টরকে চেঞ্জ করলে, এগুলো চেঞ্জ করলে ইনকামের কি পরিবর্তন হয় সেটা দেখো। গভর্নমেন্ট এক্সপেন্ডিচার থাকছে, ফ্যাক্টর প্রাইস ইনভেস্টমেন্ট থাকছে, ট্যাক্সেশন থাকছে। এছাড়া concept of paradox of thrift, অর্থাৎ এই কনসেপ্টটা কিন্তু একদম নতুন, অর্থাৎ প্যারাডক্স অফ থ্রিফট কি, অর্থাৎ মিতব্যয়িতা কি, সেই জিনিসটা থাকছে। এর সঙ্গে থাকছে basic concept of government budgeting, government budget কি এবং গভর্নমেন্ট বাজেট এবং ট্যাক্সেশনের ব্যাপারটা থাকছে। এর সঙ্গে থাকছে অল্টারনেটিভ ফর্ম অফ মাল্টিপ্লায়ার, অর্থাৎ বিভিন্ন ধরনের যে মাল্টিপ্লায়ার হয়, অর্থাৎ ইনভেস্টমেন্ট মাল্টিপ্লায়ার, বিনিয়োগ গুণক, গভর্নমেন্ট এক্সপেন্ডিচার, সরকারি ব্যয় গুণক, ট্যাক্স মাল্টিপ্লায়ার এবং ব্যালেন্স বাজেট মানে এই সমস্ত কিছু থাকছে তোমাদের এই 2 নম্বর ইউনিটে। অর্থাৎ 3 নম্বর টপিক যেটা আছে এটাও ম্যাক্রো ইকোনমিক্সের, এখানেও 4 নম্বরের কোশ্চেন হবে, এখান থেকে মোট 10 ঘন্টার ক্লাস হবে। কি আছে, ব্যালেন্স অফ পেমেন্ট এবং এক্সচেঞ্জ রেট, অর্থাৎ বিওপি কি এবং বিনিময় হার কি সেই ব্যাপারটা নিয়ে এখানে থাকছে কনসেপ্ট অফ বিওপি, অর্থাৎ কনসেপ্ট বিওপি কি সেটা সম্বন্ধে কনসেপ্ট, ব্যালেন্স কারেন্ট অ্যাকাউন্ট কি, ক্যাপিটাল অ্যাকাউন্ট কি, অটোমেশন, অটোনমাস এবং অ্যাকোমোডেশন ট্রানজাকশন কি, ডিফারেন্স বিটুইন বিওটি এবং বিওপির মধ্যে পার্থক্য কি থাকছে, ক্যাপিটাল অ্যাকাউন্ট কি, চলতি আমানত, মূলধনী আমানত থাকছে এবং cause and solution of balance of payment issue, অর্থাৎ জাতীয় ব্যালেন্স অফ পেমেন্টে যদি ডিসইকুইলিব্রিয়াম থাকে অর্থাৎ অবৈষম্য থাকে সেক্ষেত্রে সেটাকে সলিউশন করার কারণ কি হয় এবং তার সলিউশনই বা কি থাকে। এর সঙ্গে থাকছে basic concept of type of exchange, বিভিন্ন ধরনের বিনিময় হার যেটা সেটা থাকছে, টাইপস অফ এক্সচেঞ্জের মধ্যে থাকছে ফিক্সড, ফ্লেক্সিবল এবং ম্যানেজ, এই তিন রকম অর্থাৎ স্থির বিনিময়, নমনীয় বিনিময় এবং ম্যানেজ বিনিময়, বা দুটো মিলিয়ে যেটা হয় সেটা ফ্লোটিং বিনিময়। এর সঙ্গে থাকছে advantage R disadvantage of fixed and flexible exchange, অর্থাৎ ফিক্সড এবং ফ্লেক্সিবল এক্সচেঞ্জের যে অ্যাডভান্টেজ, সুবিধা অসুবিধা সেটা থাকছে এটার মধ্যে। ওকে, 4 নম্বর ইউনিট যেটা রয়েছে দেখো কি রয়েছে দেখো, 4 নম্বর ইউনিট ইন্ডিয়ান ইকোনমিক ডেভেলপমেন্ট থাকছে 4 নম্বর ইউনিটে। এখানে কি 4 নম্বর একটা কোয়েশ্চেন পড়বে এবং 10 নম্বর থাকছে এখানে, 10 ঘন্টার ক্লাস হবে। কি কি থাকছে, brief reference of colonial past, অর্থাৎ কলোনিয়াল পিরিয়ড, অর্থাৎ ভারতবর্ষ যখন ব্রিটিশের আন্ডারে ছিল তখনকার সময়কার সিচুয়েশন নিয়ে আলোচনা করতে হবে। এখানে কি থাকছে, impact of British rule agriculture sector, অর্থাৎ ওদের সময় ভারতবর্ষের এগ্রিকালচার সেক্টর কীরকম ছিল, factor causing of background stagnation of Indian agriculture যে সেই সময় একটা স্থিতাবস্থা ছিল সেটা কি জানতে হবে। এর সঙ্গে থাকছে লো লেভেল প্রোডাক্টিভিটি, কম উৎপাদনশীলতা, ভলনারেবিলিটি অর্থাৎ বেশি একটা ফ্লাকচুয়েশন ছিল। এর সঙ্গে থাকছে অ্যাবসেন্স অফ অর্গানাইজেশন মার্কেট, এটা থাকছে। লেবার মার্কেট ইন্টেন্সিভ টেকনিক, ভারতবর্ষের ক্ষেত্রে যে লেবার মার্কেট দিয়ে বেশি প্রোডাকশন করা সেটা। ফিউডালিজম এগ্রিকালচার অর্থাৎ কিছু মানুষই শুধুমাত্র হাতে কুক্ষিগত জমি ছিল সেটা ছিল, এবং সাব ডিভিশনাল লেবার হোল্ডিং, বিভিন্ন ধরনের লেবার হোল্ডিং ছিল, এবং introduction of land revenue system under British rule and forced commercialization of agriculture, অর্থাৎ যে ব্রিটিশরা ছিল তাদের সময়কার রেভিনিউ সিস্টেম কী ছিল, ল্যান্ড রেভিনিউ সিস্টেম, এবং যে কমার্শিয়াল এগ্রিকালচার কমার্শিয়ালাইজেশনের যে সমস্যা ছিল সেটা ছিল বা সেটা কী করে করা হয়েছিল সেটা। এর সঙ্গে থাকছে impact of British rule of industrial sector, শিল্পের ক্ষেত্রে তাদের সময় ব্রিটিশের সময় শিল্প ক্ষেত্রে কী হয়েছিল, ডিক্রিজ অফ হ্যান্ড, ভারতবর্ষের হস্তশিল্পকে ধ্বংস করা, নিউ প্যাটার্ন অফ ডিমান্ড, বিভিন্ন ধরনের নতুন ধরনের যে চাহিদা তৈরি হচ্ছিল, ইন্টারন্যাশনাল রেলের যে রেল তৈরি হয়েছিল, ফরেন ট্রেড বিদেশের সঙ্গে সেই সময় ভারতের সম্পর্ক ছিল, নেট এক্সপোর্ট প্রাইমারি প্রোডাক্ট ভারতবর্ষ সেই সময় যে প্রোডাক্ট এক্সপোর্ট ইম্পোর্ট করতো সেটা থাকছে। এর সঙ্গে থাকছে monopoly control of Indian foreign trade, Indian foreign ট্রেডে monopoly control ছিল, এই ব্যাপারটাও থাকছে। এর সঙ্গে থাকছে surplus trade but not only benefit ব্রিটিশরা, এবং ড্রেনেজ অফ ইন্ডিয়ান ইকোনমি, এটা খুব ভালো যে ভারতবর্ষের যে ইকোনমিক ড্রেনেজ হয়েছিল, দাদাভাই নওরোজি যেটা রিপোর্ট করেছিল যে ব্রিটিশের সময় ভারতবর্ষ থেকে যে অর্থ এদিক থেকে ওদেশে চলে যাচ্ছিল সেটা নিয়ে ড্রেনেজ অফ ইকোনমি, এটা তোমাদের নতুন syllabus এর মধ্যে থাকছে। এর সঙ্গে আর কি থাকছে দেখো, 5 নম্বর ইউনিটে তোমাদের কি থাকছে, 5 নম্বর ইউনিটে থাকছে ইন্ডিয়ান ইকোনমি ডেভেলপমেন্ট নিয়েই থাকছে, এটা এখান থেকে 8 নম্বর কোশ্চেন হবে এবং 20 ঘন্টার ক্লাস হবে। কি থাকছে, evolving of features of Indian economy, হ্যাঁ ইকোনমি, ইন্ডিয়ান ইকোনমিতে যে ফিচার্স কী কী ছিল, সেক্টরাল কম্পোনেন্ট অর্থাৎ ভারতবর্ষের যে ইনকাম হতো, জাতীয় আয় হতো, সেই জাতীয় আয়ের যে কোন পোর্শনটা কোথা থেকে আসতো সেটা থাকছে এখানে। ওভার টাইম অকুপেশনাল ডিস্ট্রিবিউশন, বিভিন্ন ধরনের মানুষ কোন সেক্টরে বেশি কাজ করতো সেটা, পোস্ট লিবারালাইজেশন এবং প্রি লিবারালাইজেশন, অর্থাৎ 1991 সালে যে লিবারালাইজেশন হয়েছিল তার আগে এবং পরের সিচুয়েশন, এবং টাইপস অফ আনএমপ্লয়মেন্ট, বিভিন্ন ধরনের আনএমপ্লয়মেন্ট কনসেপ্ট থাকছে পোস্ট লিবারালাইজেশন এবং প্রি লিবারালাইজেশন। এর সঙ্গে ডিফারেন্ট এমপ্লয়মেন্ট জানে, বিভিন্ন ধরনের যে মানুষ কাজ পাওয়ার জন্য যে মানে কাজের জন্য যে কাজ জেনারেট করার জন্য যে বিভিন্ন ধরনের প্রোগ্রাম করা হয়েছে সেগুলো থাকছে, অর্থাৎ বেকারত্ব থাকছে এবং সেই বেকারত্ব থেকে কী কী হয়েছে সে ব্যাপারগুলো থাকছে। এবং এর সঙ্গে থাকছে তোমাদের কি না, এর সঙ্গে থাকছে ইন্ডিয়ান ইকোনমি অ্যাট সিন, এবার ভারতবর্ষ এবং ভারতবর্ষের যে প্রতিবেশী দেশ আছে তাদের সঙ্গে কম্প্যারিজন কিসের, গ্রোথের আছে, পপুলেশনের আছে, সেক্টর ডেভেলপমেন্ট আছে, হিউম্যান ডেভেলপমেন্ট, এই সমস্ত কিছু থাকছে। এবং 6 নম্বর ইউনিটে হচ্ছে ইন্ডিয়ান ইকোনমি ডেভেলপমেন্ট, এখানে 8 নম্বরের কোশ্চেন হবে এখান থেকে এবং 20 ঘন্টার ক্লাস হবে। এগ্রিকালচার থাকছে কি ফার্স্ট প্ল্যান এবং গ্রিন রেভলিউশন, অর্থাৎ প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা এবং সবুজ বিপ্লব কি সেটা থাকছে। ইন্ডাস্ট্রিয়াল রিফর্ম থাকছে, অর্থাৎ শিল্পের ক্ষেত্রে কী হয়েছে, ল্যান্ড রিফর্ম থাকছে, অপারেশন বর্গা কি, যে অপারেশন বর্গা হয়েছে সেটাই বা কী ছিল, agriculture reform in post liberalization era, অর্থাৎ গ্লোবাল লিবারালাইজেশনের আগে এবং পরে ইন্ডিয়ান এগ্রিকালচার কী হয়েছিল এবং সেটা নিয়েও থাকছে। ফুড সিকিউরিটি একদম নতুন টার্ম এটা, food security and public distribution, অর্থাৎ খাদ্যের সুরক্ষা এবং পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম যেটা ছিল, পাবলিক ডিস্ট্রিবিউশন হচ্ছে জনবন্টন ব্যবস্থা, যেটা কন্ট্রোল বলি আমরা, রেশনের চাল ডাল দেয়, সেই সিস্টেমটা বা কীভাবে চলে সেটা। ওকে, তো দেখো, তোমাদের ফোর্থ সেমিস্টারের যে syllabus টা নতুন করে দিয়েছে সেটা হচ্ছে রিভাইজ syllabus, এখানে দেখতেই পাচ্ছ। কত নম্বর মার্কস আছে, 40 নম্বর। কী কী থাকছে? ম্যাক্রো economics এবং Indian economy development. First unit আছে ম্যাক্রো economics, এখান থেকে 10 নম্বরের কোশ্চেন হবে এবং 20 ঘন্টার ক্লাস আছে। কী কী থাকছে এর মধ্যে? মানি, ব্যাংকিং অ্যান্ড ইনফ্লেশন, অর্থাৎ অর্থ, ব্যাংক এবং মুদ্রাস্ফীতি। Concept and functions of money, অর্থ এবং কী এবং অর্থের যে কাজ আছে। Basic supply of money, supply of money key, central bank of money, process of credit creation, ঋণ সৃষ্টি করা হয় কীভাবে, তার process, role of commercial ব্যাংকের, বাণিজ্যিক ব্যাংকের কাজ, concept of money multiplier, money multiplier কী, অর্থগুণক কী, সেটা থাকছে। এর সঙ্গে থাকছে কনসেপ্ট অফ ইনফ্লেশন, ইনফ্লেশন কি, demand pull inflation, cost push inflation এবং স্ট্যাগফ্লেশন, এই কনসেপ্টগুলো পড়াটাই থাকছে। এর সঙ্গে থাকে যে functions of central bank, method of credit control, কেন্দ্রীয় ব্যাংকের কাজ কি, method of credit control, credit control করা হয় কী কী উপায়ে, direct control versus indirect control, direct এবং ইনডাইরেক্ট কন্ট্রোল থাকছে, কন্ট্রোল অফ রেটস, এটা কি কি, CR, cash reserve ratio, SLR, repo rate, bank rate, primary lending rate, এগুলো সব কিছু। এগুলো পুরোটাই কিন্তু তোমাদের একটা 12 ক্লাসে শেখানো হবে ঠিকই, কিন্তু এটা লাইফ টাইমের জন্য, যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য এই চ্যাপ্টারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ওকে, এরপরে যেটা থাকছে 2 নম্বর ইউনিটে, সেটা কি থাকছে? 2 নম্বর ইউনিটটা হচ্ছে ম্যাক্রো ইকোনমি। কি আছে? Finance of government budgeting, government budgeting এর কীভাবে ফাইন্যান্সিং করা হয় সেটা নিয়ে। এখানে 10 নম্বরের কোশ্চেন হবে, 20 ঘন্টার ক্লাস থাকছে। কী কী থাকছে? Public finance versus private finance, অর্থাৎ ফিনান্সের দুটো, একটা পাবলিক ফিনান্স এবং প্রাইভেট মানে ব্যক্তিগত ফিনান্স কীভাবে হয়। সোর্স অফ গভর্নমেন্ট রেভিনিউ, সরকার যে ট্যাক্স মানে টাকা পায় কোথা থেকে পায়, ট্যাক্স থেকে করে পায়, নন ট্যাক্স থেকে পায়। এবং অল্টারনেটিভ ফর্ম অফ ট্যাক্স, বিভিন্ন ধরনের ট্যাক্সের অল্টারনেটিভ ফর্ম, প্রোগ্রেসিভ ট্যাক্স কি, প্রপোর্শনাল ট্যাক্স কি, ডাইরেক্ট ট্যাক্স কি, ইনডাইরেক্ট ট্যাক্স কি, কনসেপ্ট অফ জিএসটি একদম নতুন অ্যাড করা হয়েছে। দেখো কনসেপ্ট অফ জিএসটি এবং source of non tax revenue, বিভিন্ন ধরনের যে নন ট্যাক্স রেভিনিউ সোর্স আছে মানে পাওয়া যায় সেগুলো কী কী সেটা থাকছে। এর সঙ্গে থাকছে concept of government budget, government বাজেটের কনসেপ্ট কী, বাজেট ডেফিসিট কী মানে অর্থাৎ ঘাটতি বাজেট কী, রেভিনিউ ডেফিসিট কী, ফিসক্যাল ডেফিসিট কী, প্রাইমারি ডেফিসিট, বিভিন্ন ধরনের যে ডেফিসিট হয় বাজেট করতে গিয়ে সেটা থাকছে। এর সঙ্গে থাকছে monetization of final fiscal deficit এবং ইনফ্লেশন, ব্যালেন্স বাজেট মাল্টিপ্লায়ার, এগুলো থাকছে। এবং থাকছে পাবলিক ডেট, জনগণের ধার কি বা ইন্টারনাল আর এক্সটার্নাল ডেট কি, short term versus long term থাকছে। ঠিক আছে, এটা হলো তোমাদের 2 নম্বর ইউনিট। এবারে 3 নম্বর ইউনিটে আছে যেটা ইন্ডিয়ান ইকোনমি প্রবলেম, এটা 10 ঘন্টার ক্লাস, 4 নম্বর কোশ্চেন হবে। এখান থেকে কি থাকছে? ইন্ডাস্ট্রি, অর্থাৎ ইন্ডিয়ান ইকোনমি ডেভেলপমেন্ট, ইকোনমিক যে ইন্ডাস্ট্রি শিল্প আছে তার প্রবলেম কি। 2 and 5, second and 5 year plan, অর্থাৎ সেকেন্ড 5 ইয়ার প্ল্যান, অর্থাৎ দ্বিতীয় পঞ্চবার্ষিক যে পরিকল্পনা আছে সেটা আছে। এর আগে একটা তোমাদের থার্ড সেমিস্টারে কিছু আছে, ফার্স্ট প্ল্যানিং এবং আমাদের কী ছিল গ্রিন রেভলিউশন, এখানে আছে সেকেন্ড প্ল্যানিং, 5 ইয়ার প্ল্যান এবং মহলানবিশ মডেল কি, ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ কি, অর্থাৎ শিল্প কীভাবে গ্রোথ হয়েছে সেটা, industrial liberalisation in 1991, liberalisation উদারী বিষয় জিনিসটা কি, its impact on industrial growth এবং ইন্ডাস্ট্রিয়াল গ্রোথের ক্ষেত্রে এটা কি থাকছে, trade policy and impact of globalization in Indian industry, shift in trade policy regime for import substitution, export promotion, India as a member of ভারতবর্ষের যে হুইয়ের WT world trade অর্গানাইজেশনের সদস্য, তার সুবিধা অসুবিধা থাকছে, importance of small scale and village industry, যে কোনো দেশের উন্নতির জন্য যে স্মল স্কেল ইন্ডাস্ট্রি হয় এবং ভিলেজ ইন্ডাস্ট্রি, গ্রামে যে ইন্ডাস্ট্রি হয় তার কি গুরুত্ব থাকছে, ঠিক আছে। 4 নম্বর চ্যাপ্টার যেটা আছে সেটা দেখো কি কি রয়েছে। 4 নম্বর চ্যাপ্টারে থাকছে ইন্ডিয়ান ইকোনমিক প্রবলেমে থাকছে সার্ভিস সেক্টর, অর্থাৎ সেবা বা পরিষেবা সেক্টর যেটা আছে সেটা, growth in service sector India, ভারতবর্ষে যে গ্রোথ হয়েছে ইন্ডিয়ান সার্ভিস সেক্টর সেটা থাকছে। এখান থেকে কিন্তু 8 নম্বরে কোয়েশ্চেন হবে এবং 15 ঘন্টা থাকছে। Growth in trade service, fiscal sector, information IT sector এবং আউটসোর্সিং কি সেটা থাকছে। Impact of global India, impact of economic globalization এবং globalization liberalization on service sector, service সেক্টরের ক্ষেত্রে লিবারালাইজেশন এবং গ্লোবালাইজেশনের প্রভাব কী পড়েছে সেটা থাকছে। 5 নম্বর ইউনিটে আছে ইন্ডিয়ান ইকোনমিক প্রবলেম, এখানে থাকছে ইনক্লুসিভ গ্রোথ, সকলকে নিয়ে যে গ্রোথ সেটা থাকছে। এখান থেকে মোট 8 নম্বরের কোয়েশ্চেন হবে, 15 ঘন্টার ক্লাস হবে। কি থাকছে ইনক্লুসিভ গ্রোথ কি থাকছে, তার সেটাকে মেজারমেন্ট করা হয় কি করা হয়, সাবস্টিটিউশন ডেভেলপমেন্ট, সাস্টেনেবল ডেভেলপমেন্ট কি এবং SDG 17 SDG UNDP sustainable development goal যেটা কি আছে সেটা থাকছে। এখানে থাকছে ইনইকুয়ালিটি অ্যান্ড পভার্টি, অর্থাৎ বৈষম্য এবং দারিদ্র, এই দুটো থাকছে। বেসিক মেজারমেন্ট কীভাবে মেজার করা হয়, হেড কাউন্ট রেশিও, মাথা গুনতি অনুপাত কি, পভার্টি গ্যাপ কি, দারিদ্র গ্যাপ কি, লরেঞ্জ কার্ভ কি, change in Indian scenario during 1950, 1950 থেকে 1990 পর্যন্ত আমাদের ভারতবর্ষে হেড মানে দারিদ্র এবং বেকারত্ব কি, মানে দারিদ্র এবং হেড কাউন্ট রেশিও ছিল কি ছিল, ইনইকুয়ালিটি বৈষম্য কী ছিল সেটা থাকছে। 1991 এবং 1900, এইটা একদম ডেট কারেন্ট ডেটের উপর, অর্থাৎ 1991 থেকে 2019-এর মধ্যে যেটা ছিল সেটা থাকছে। Special problem of policies adoption India in, অর্থাৎ এই পভার্টি এবং বৈষম্য দূর করার জন্য কী কী ব্যবস্থা নিয়েছে, বিশেষ করে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের সাপেক্ষে পভার্টি এবং বৈষম্যকে দূর করার জন্য কী কী ব্যবস্থা নিয়েছে সেটা থাকছে। এর সঙ্গে থাকছে environment problem of economic growth, অর্থাৎ ইকোনমিক গ্রোথ হলে এনভায়রনমেন্ট পরিবেশের কী ক্ষতি সেটা থাকছে এবং with special reference of India, অর্থাৎ ভারতের রেফারেন্স টানতে হবে। এর সঙ্গে থাকছে human development concept of HDI, human development index কি, ইন্ডিয়ান সিনারিও, ইন্ডিয়ান ভারতবর্ষের সাপেক্ষে মানতে হবে এবং নীতি আয়োগ নিউ পার্ট, অর্থাৎ নীতি আয়োগ কি সেটা নিয়েও থাকছে তোমাদের এই syllabus এ। কি থাকছে যে কনসেপ্ট অফ নীতি আয়োগ, নীতি আয়োগ কি থাকবে, এটা নীতি আয়োগের আন্ডারে এত কিছু তোমাকে পড়তে হবে, নীতি আয়োগের আন্ডারে তোমায় এত কিছু পড়তে হবে। কি কি পড়তে হবে নীতি আয়োগের আন্ডারে দেখো, কনসেপ্ট অফ নীতি আয়োগ, নীতি আয়োগ কি, the national institute of, এই যে নীতি আয়োগ আছে এর পলিসি কীভাবে করা হয়, এটা it was establish 1 January 2025-এ establish হয়েছে, তারপর এটা কী করা হয়েছে, এর কাজ কি, অবজেক্টিভ থাকছে এবং ফাংশন, এর কাজই বা কি, অবজেক্টিভ এবং ফাংশন এই দুটোই থাকছে, ঠিক আছে। তো এটাই হলো তোমাদের syllabus.
তো এটা হলো পুরো syllabus টা, তোমরা দেখেছো শুরু থেকে শেষ পর্যন্ত। এরপরেও যদি কারো কিছু কোশ্চেন থাকে অবশ্যই আমায় কমেন্ট করবে। আর আমি অনলাইনে টিউশন পড়াই, তার জন্য আমাকে এই নাম্বারে কল করতে পারো। এছাড়া তোমাদের যদি কিছু জিজ্ঞেস করার থাকে তাহলে আমায় কমেন্ট করতে পারো। এবং তোমাদের যে এই syllabus টা আছে এর পিডিএফটা লিঙ্ক নিচে দেওয়া রইলো ডিসক্রিপশনে, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারো। ধন্যবাদ পুরো ভিডিওটা মন দিয়ে দেখার জন্য। সকলে খুব ভালো থাকো এবং মন দিয়ে পড়াশোনা করো। আমি তোমাদের অনিমেষ স্যার তোমাদের সাথে রয়েছি। ইকোনমিক রিলেটেড যে কোনো কোয়েশ্চেনের জন্য আমায় কমেন্ট করতে পারো।